Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন বাজে সকাল দশটা। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজকর্ম সেরে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এই এই জাস্ট স্নান করে বেরোলাম। স্নান টান হয়ে গেছে। আর এখন এসেছি বারান্দায় চুল আঁচড়াতে, কারণ বুঝতেই পারছো ঘরের মধ্যে ফ্যান চলে তো, আর যখনই চুল আঁচড়ায় না সেই চুলগুলো উড়ে উড়ে সারা ঘর, খাটের তলায়, আলমারির তলায় পুরো ছড়িয়ে ছিটিয়ে যায়। তাই জন্য চেষ্টা করি বারান্দায় এসে চুলটা আঁচড়াতে। কোনো কোনো সময় ঘরেও আঁচড়াই, কিন্তু ফ্যান অফ করে দিই। কিন্তু এখন তাতান ওই ঘরে রয়েছে, এই জন্য আর ফ্যান অফ করলাম না, বারান্দায় চলে এলাম। এখানে চুল আঁচড়াই, তাহলে কী হয়, যেটুকু চুল নিচে পড়ে দেখতে পাই, এখানেই ফেলে চলে যাই। গত বছর আমার মনে আছে প্রচুর পরিমাণে চুল উঠতো, কিন্তু এই বছর দেখছি অনেকটা চুল পড়ার পরিমাণটা কমেছে। পুরো অনেক, একদম বন্ধ হয়েছে বলবো না, তবে অনেকটা কমে গেছে। এখন বেজে গেছে দশটা পনেরো কুড়ি হবে। দশটার মধ্যে আমার স্নান টান হয়ে গেল। একদিকে না সকাল সকাল স্নান হয়ে গেলে বেশ ভালোও লাগে যে না একটা বড় কাজ সারা হয়ে গেল। কিন্তু ওই বিকেলবেলা আবার একটু গা ধুতে হয়, তো ঠিক আছে। স্নান গা ধুতে বেশিক্ষণ লাগে না, কিন্তু স্নান করতে চুল টুল ভেজাতে হয়। যদিও আমি পুরো চুল ভেজাই না, শুধু সামনেটুকুই ভেজাই। পুরো চুল ভেজালে না শুকোতে চায় না, বড় বিরক্ত লাগে। আর এই এখন যে স্নান করেছি, যখনই স্নান করি ওই চুল তো সবসময় ছেড়ে রাখতে পারি না, আমার অস্বস্তি লাগে, চুল ছাড়া থাকতেই পারি না। তো বেঁধে রাখি, ওতে আরও বেশি সমস্যা। তার থেকে পুরো চুল ভেজাই না, ওই যেদিনকে শ্যাম্পু করি সেদিনকেই একমাত্র পুরো চুল ভেজানো হয়, এছাড়া শুধু সামনেটুকু ভিজিয়ে স্নান করে নিই। দেখি চলো এবার খাওয়া দাওয়া করবো। কালকে রাতে রুটি রয়েছে, আজকে ভাবছি একটু ডিমের পোচ দিয়েই রুটি খেয়ে নেব। তাতান এখন ওর খাজানা নিয়ে বসেছে, কারণ টিচার্স ডে হচ্ছে, প্রত্যেকটা ব্যাচে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে, আর প্রত্যেকটা ব্যাচে টাকা দিতে হচ্ছে।
টাকা দিতে হচ্ছে।
তাই জন্য খাজানা নিয়ে খুলে বসেছে যে কত আছে, কত গেল, কত এই করলো, কত বাঁচবে।
সব কিছুর পরে আমি ফকির, কিচ্ছু থাকবে না আমার কাছে।
এই তো কত টাকা, বাবারে আমার থেকে বেশি টাকা তোর কাছে। এই লুকিয়ে রেখে বলে কি আমার কাছে দশ টাকা কুড়ি টাকা বাঁচবে।
না, দশ টাকা কুড়ি টাকা বলিনি, আমি দেড়শো টাকা বলেছি থাকবে।
ও দেড়শো টাকা থাকবে, ও অনেক টাকা আছে বাবা, দেখছো?
মজা করছিলাম তোমার সাথে।
বলে কি নেই নেই, এখন থেকেই গলা শুকায়।
অত নজর দিতে নেই সব কিছুতে।
হ্যাঁ, তো চলো এদিকে আমি টেবিল টেবিল সব পরিষ্কার করে ফেলেছি। মাম তুই আবার ঠান্ডা জল খাচ্ছিস কিন্তু ঠিক না, খাচ্ছিস খাচ্ছিস বোতলটাকে ভরেছিস ফ্রিজে রেখে দিতে, সেটাও রাখিসনি।
মা একটু খাবো মা, একটু জল তেষ্টা পেয়েছে, একটু দাও না গো। ও মা একটু না, একটুখানি দাও না।
আর এদিকে কালকে যে আমি খিচুড়ি করতে পারিনি, আমি এরকম কৌটো করে রেখে দিয়েছিলাম, যেহেতু মাপা ছিল আর মেশাইনি, তো এটা আজকে বার করেছি, আজকেই হবে এটা। আর এই হচ্ছে সেই লাবড়ার তরকারি, এই যে খাওয়ার পর আর এইটুকু বেঁচে আছে, দেখি আর কিছু করা যায় নাকি। এদিকে আমার মেয়ে টাকা পয়সার হিসাব করছে, কোন স্যারের ব্যাচে কত দিতে হবে, কত কি করতে হবে, কত বাঁচবে। আর আমি এখানে বসে আছি, কোনো কাজ নেই। রান্নাঘর ওই যে চাল ডালটা খালি বার করে রেখেছি, কারণ আজকে শুধু খিচুড়ি হবে। তো এবার আদা নেই, কালকে যে বললাম ইন্দ্র ফোন করে বললো আমি আদা কিনে নিয়েছি, আমি নিয়ে আসবো। এবার ও যতক্ষণ না আদা নিয়ে ঢুকবে খিচুড়িটা বসাতে পারবো না, একেবারে তো আদা বেটে করে একবারে বসিয়ে দেবো।
ও মা আমাকে কিছু টাকা ধার দাও না।
যেহেতু কত টাকা তো রয়েছে, আমার টাকা ধার দেওয়ার কি দরকার, ওই যে দেখতে পাচ্ছি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি দুশো তিনশো চারশো পাঁচশো, এত টাকা চলে যাবে নাকি?
নেই, আরে মা নেই, মা নেই, মা এগুলো সব চলে যাবে, শেষ হয়ে যাবে।
বাট কোথাও পঞ্চাশ, কোথাও চল্লিশ, এরকম কোথাও ষাট, এরকম দিতে হচ্ছে।
হ্যাঁ দূর, তুমি বুঝবে না। ও আমার ব্যাগেও টাকা আছে অনেক।
ওই দেখ ওই দেখ একটা একটা করে খাজানা বেরোচ্ছে। তো এই তো এখন একটু বসে আছি, দেখি ও আসলে আদা আনবে। আর খিচুড়ি করতে তো বেশিক্ষণ লাগবে না, খুব জোর সব মিলিয়ে আধা ঘন্টা, এর মধ্যেই খিচুড়ি হয়ে যাবে। আমি যদি দেড়টার সময়ও বসাই তাও দুটোর মধ্যে খিচুড়ি হয়ে যাবে। এ দেখো সারাদিন পুরো কাঠফাটা, মানে ভালো রোদ ছিল, হঠাৎ করে কিছু ইঙ্গিত পেলাম না, আভাস পেলাম না, হঠাৎ করে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভালোই বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিটা কিসের? আমি যে এখানে খিচুড়ি করেছি তার জন্য। এখানে আমার খিচুড়ি হয়ে গেছে ফাইনালি। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে। আর এখন আমি ভাজবো পাঁপড়। এই ভালো জোরে নামলো, আমি ভেবেছি কি একটুখানি হবে, হয়তো থেমে যাবে। বাইরে বৃষ্টি হচ্ছে। আর এই যে হ্যাঁ যে খিচুড়ি হয়েছে আমাদের একটু বৃষ্টি দাও।
তাহলে আরে বৃষ্টিটা আমি ফোন করে বলে দিলাম যে আমাদের খিচুড়ি হচ্ছে, একটু বৃষ্টি দাও।
আমি তো ভাবিনি যে এই বৃষ্টিটা হবে, সত্যি কথা, হঠাৎ করে বৃষ্টি হয়ে যাবে।
আর ঠাকুর আমার কথা শোনে, যতক্ষণ না খিচুড়ি শেষ হবে বৃষ্টি এখন চলতে থাকবে।
আজকে না খিচুড়ি করার কোনো রকম প্ল্যান কিংবা ইচ্ছা মানে কোনোটাই ছিল না দুজনের কারোরই, কিন্তু মেনলি আজকে খিচুড়িটা কিসের জন্য হয়েছে জানো তো? এই যে লাবড়ার তরকারিটা করেছিলাম না, সেটার জন্য।
দেখবে খিচুড়ির সাথে না লাবড়ার তরকারি, বাঁধাকপির তরকারি এগুলো দিয়ে না খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। তো তোমরা তো দেখেইছো ম্যাক্সিমামই আমি যখনই খিচুড়ি করি আমাদের বেশিরভাগই আলু ভাজাই করা হয়। সবসময় তো আর এসব অ্যাভেলেবেল থাকে না, বাঁধাকপিও থাকে না সবসময়, আর ওই পাঁচমিশালি তরকারি যে করবো সেরকম সবজিও সবসময় অ্যাভেলেবেল থাকে না। কিন্তু সেদিনকে যখন লাবড়ার তরকারি করেছি সেদিনকে ইন্দ্র বললো এই লাবড়ার তরকারি তো অনেকটা হয়েছে, তাহলে একটা কাজ করো, একদিন খিচুড়ি করে ফেলো, দুপুরে হোক রাতে হোক যখনই হোক খাওয়া যাবে। তো আগের দিন তো রাত্রেবেলা দেখলেই খিচুড়ি করতে গিয়েও ক্যান্সেল হলো, তাই জন্যই আজকে দুপুরবেলা এই লাবড়ার তরকারির জন্য খিচুড়িটা করা হয়েছে মেনলি। তো বেশ ভালোই লেগেছে, আমার তো খুব ভালোই লেগেছে। তো এরকম বাঁধাকপির তরকারি লাবড়ার তরকারি দিয়ে খিচুড়ি খেতে সবসময় হয় না আর কি, ভাগ্যে জোটে না। তো আজকে সেটাই হলো। আর এমনই ভাগ্যচক্র যে আমিও খিচুড়ি করেছি আর বাইরে কোনো রকম বৃষ্টির সম্ভাবনাই ছিল না, কিন্তু বৃষ্টিও হয়ে গেল, মানে মেঘ না চাইতেই জল।
তাতান রেডি, এখন যাচ্ছে টিচার্স ডে সেলিব্রেট করতে।
হ্যাঁ
এখন এই কদিন ধরে যেই ব্যাচেই যাবে সেই ব্যাচেই টিচার্স ডে সেলিব্রেট। টাটা, সাবধানে যাবি।
হ্যাঁ, টাটা। হুম
এই চটিটাই পরবি?
হুম ওটার জন্যই এলাম তো তুমি।
চটি এটাই পরবি? হ্যাঁ।
টাটা।
হুম, টাটা। জলের ফিল্টারটা চালিয়েছি। আর তাতান তো গেলে ওদের টিচার্স ডে সেলিব্রেট হবে আজকে। আজকে না, পরপর কাল থেকে শুরু হয়েছে। যেই কাল গতকাল নাচের ক্লাসে গেছিলো ওখানে টিচার্স ডে সেলিব্রেট হয়েছে। আজকে যেই ব্যাচে যাবে সেখানে হবে, কালকে যেই ব্যাচে যাবে সেখানে হবে, মানে পরপর এই কদিন টিচার্স ডে সেলিব্রেট হবে। আর টুকটাক পড়াশোনা হবে, যাই হোক। তো আজকে আর যোগা ক্লাস থেকে ডাইরেক্ট পড়তে যায়নি, কারণ একটু সেজে গুজে যেতে হবে তো, তাই জন্য বাড়িতে এসছে। একটু লেটে হবে, লেটে পৌঁছাবে। বাড়িতে এসে একটু সেজে গুজে তারপর ওর বাবাই দিয়ে আসবে। বেরিয়ে গেল। আর ও বেরোনোর পর আমি গা ধুয়ে জামা কাপড় পাল্টে সন্ধ্যা দিলাম, দিয়ে এই যে আলু কাটলাম, রাতে হবে আলু ভাজা। তো ওই আলু কাটলাম, কেটে ধুয়ে ঠুয়ে রাখলাম। এখন ভাজবো না, এখনও তো অনেক সময় আছে, রেডি রাখলাম, ভাজতে বেশিক্ষণ লাগবে না। আর এই যে আমার জন্য একটু চা করলাম, এখন চাটা খেয়ে নিই, তারপর অন্য কাজে হাত দেবো। অনেকটা সময় আছে, আজকে শুধু আলু ভাজলে আর ভাত করলেই হয়ে যাবে, আর কিছু করতে হবে না। কারণ গতকাল না আমার মা এসেছিলো, তো মা না ডাল তারপর একটা চচ্চড়ি এগুলো নিয়ে এসেছিলো। তো কালকে রাতে তো রুটি খাওয়া হয়েছে, খাওয়া হয়নি, দুপুরেও খিচুড়ি খাওয়া হলো, বার করিনি। তাই ইন্দ্র বললো তাহলে আজকে রাত্রে ওগুলো বার করো, আর একটু আলু ভেজে ফেলো ডালের সাথে, ব্যাস হয়ে যাবে।
এই আলমারি গোছানো, ওয়ার্ড্রপ গোছানো, এগুলো যাই যা বলো একটা আলসেমি কাজ, কুড়েমি কাজ। আজ করব কাল করব, আজ না কাল না, এই করে করে সমানে পিছিয়েই যায়। আমার মতো তোমাদেরও কারোর হয় নাকি এটা বলো। এটা মানে খুবই বিরক্তিকর কাজ একটা, মানে একদম ভালোই লাগে না। কিন্তু করার পর মনে হয় কি বাহ বেশ সুন্দর লাগছে তো, এতদিন কেন করিনি, এখন কি সুন্দর লাগছে, মানে মনটা বেশ শান্তি লাগে।
তো যাই হোক, শীতের পোশাকগুলো সব বার করলাম, বার করে এই ঘরের ওয়ার্ড্রপে নিয়ে আসলাম, কারণ তোমাদের তো আগের দিন দেখিয়েছিলাম ওয়ার্ড্রপটা যখন গুছিয়েছিলাম আমার সব শীতের পোশাকগুলো আনা হয়েছিল, কিন্তু তাতানেরগুলো আনিনি, কারণ তাতানের শীতের পোশাকগুলো পেছনের দিকে ছিল আলমারিতে আর সামনের দিকে ওর সব জামা কাপড় ছিল। তো শীতের পোশাকগুলো বার করতে গেলে ওই জামা কাপড়গুলোও বার করতে হতো, তাই জন্য সেদিনকে আর ধরিনি। এই জন্য আজকে আগে শীতের পোশাকগুলো বার করে ওয়ার্ড্রপে রাখলাম।
ওয়ার্ড্রপটা কিন্তু সেদিনকে গুছিয়েছি, সুন্দর গোছানোই আছে এখনও পর্যন্ত। এই যে, আর এইখানে সব শীতের পোশাক রাখলাম, এদিকটা আমার আর এই পাশটা সব তাতানের। এই যে, আর এমনভাবে রেখেছি যাতে বাইরে থেকে দেখা যায় কোনটা, সেটা বার করে পরতে পারবে। এই তো নিচটাও গোছানোই আছে। তো ফাইনালি শীতের পোশাকগুলো এখানে রাখাতে আমার ওদিকে আলমারি অনেকটা ফাঁকা হয়েছে।
ওদিকে তো শীতের পোশাকগুলো রেখে ওয়ার্ড্রপটা সুন্দর করে গুছিয়ে চলে এলাম। আবার চলে এসেছি এই ঘরে আলমারি। আলমারি বন্ধ থাকে, তা সত্ত্বেও এই কোনা কামচিগুলো এত যে ধুলো নোংরা কী করে পড়ে আমি বুঝে পাই না। কিছুদিন আগেই আলমারিটা পরিষ্কার করেছিলাম, কিন্তু তা সত্ত্বেও দেখছি কোনা টোনাগুলো ধুলো পড়ে রয়েছে। না, ভেতরে খুব একটা ধুলো নেই, কিন্তু কোনাগুলো হয়তো বারবার দরজা টরজা খোলা হয় ওই জন্য হয়তো। তো বার করলাম যখন, ভালো করে আলমারির বাইরেটা ভেতরটা পুরো পরিষ্কার করে মুছে নিলাম হালকা ভেজা কাপড় দিয়ে। শুকিয়ে যাওয়ার পর তাতানের যে জামা কাপড়গুলো ছিল, মানে কোথাও গেলে ঠেলে পরে যায় আর কি, টপ জিন্স গাউন টাউনগুলো এগুলো, তো এগুলো যেহেতু শীতের পোশাকগুলো বেরিয়ে গেছে তো বেশ সুন্দর করে গুছিয়ে রাখতে পারছি। আর আগে না কি হতো, কোথায় কোন জামা কাপড় ঢুকে রয়েছে কিছু দেখাও যেত না আর ঠিকমতো পরাও হতো না।
এই দেখো কত জায়গা হয়ে গেছে, ওপরে আরও হ্যাঙ্গার দিয়ে অনেক কিছু ঝোলানো যাবে, তবে আমাদের হ্যাঙ্গার নেই, বেশ কিছু হ্যাঙ্গার কিনতে হবে, তাহলে আরও অনেক কিছু ওপরে ঝোলানো যাবে। আর নিচে এই যে এই পাশে সব গাউন টাইপের আর প্যান্ট এখানে রাখা হয়েছে, আর এই পাশে সমস্ত ওর টপ। আর লেহেঙ্গাটা ওই বক্সেই রাখলাম, তাহলে অর্গানাইজ থাকবে, ছড়িয়ে ছিটিয়ে থাকবে না। দেখেছো শীতের পোশাকগুলো সরিয়ে নেওয়াতে কত ফাঁকা হয়ে গেছে, প্লাস সামনে থেকে সব দেখা যাচ্ছে, টেনে বার করা যাবে। আর এই পাশটা তো পুরোই ফাঁকা হয়ে গেছে। ওপরটা তো হলো, এবার নিচটার হাল দেখো, খুব যে বিগড়েছে তাও না, আবার খুব যে ঠিকঠাক আছে তাও না।
তাতানের ওপরের দিকের আলমারিটা তো পরিষ্কার হলো, এইবার ধরেছি আমার নিচের দিকের আলমারিটা, মানে আমার যেখানে কুর্তি টুর্তি ড্রেস শাড়ি থাকে সেগুলো। তো ওপরে কুর্তির দিকগুলো আগে বার করলাম। এখানেও কিছু এমন কিছু জামা কাপড় রয়েছে যেগুলো না আমার সবসময় চোখে পড়ে না আর পরতেও পারি না, কারণ গোছানোটা ঠিকঠাক মতো ছিল না, ছোট ছোট করে ভাঁজ করে রেখেছিলাম আর পেছনের দিকে থাকতো দেখতে পেতাম না। একটা বার করতে গেলে আমাকে সবগুলো সামনেরগুলো আগে সরাতে হতো, তারপর রাখতে হতো। কিন্তু এখন এই লম্বা লম্বা করে রাখছি, যার জন্য সমস্ত কিছু সুন্দরভাবে আছেও, জায়গাও অনেক হয়েছে আর আমি সব দেখতেও পাচ্ছি।
এই যে এদিকটা তো তাতানের হয়ে গেছে, আর এই পাশটাতে আমি সব ব্যাগগুলো রেখেছি। ব্যাগগুলো রাখার জায়গা পাচ্ছিলাম না, আর যেহেতু দেখতে পাচ্ছিলাম না ব্যাগগুলো আমি ব্যবহারও করতে পারছিলাম না। এখানে কত ব্যাগ রয়েছে অথচ প্রয়োজনের সময় পাই না।
আরেকটা ব্যাগ ওই ঘরে রয়েছে ওয়ার্ডরোবে, ওটাও নিয়ে এসে রাখবো। আর এইখানটা দেখো গুছিয়েছি, এখানে আমার জিন্স, প্লাজো আর লেগিংস সব প্যান্ট জাতীয় জিনিসগুলো রয়েছে। এপাশে কিছু রেগুলার কুর্তি রয়েছে, আর এখানে কিছু গাউন টাইপ রয়েছে যেগুলো ঘুরতে টুরতে গেলে পরি। আর একটা শাড়ি রেখেছি। আর এই পাশে পেছনে হচ্ছে আমার লেহেঙ্গাটা রয়েছে, যেটা লাগে না ওই জন্য ওখানটা রেখেছি। কিছু টপ আছে, তাতানের এই নাচের শাড়িটা রয়েছে, আর তাতানের কিছু ছোট ছোট ব্লাউজ রয়েছে, ঠিক আছে। তো এই পাশটা তো হলো। এইভাবে দেখো লম্বা লম্বা করে রাখাতে অনেক জায়গা পেয়েছি আর সুন্দরভাবে গোছানো রয়েছে। আগের গোছানোটাই আবার ঠিক ছিল না, এরকম লম্বা লম্বা করে রাখাতে অনেক জায়গা হয়েছে, প্লাস ওপরেও ফাঁকা রয়েছে এখনো। আর এই পাশে সব সায়া রেখেছি, এই পাশে সব ব্লাউজ, আর এই পাশেও এই যে শাড়ি রেখেছি। এখনও দেখো ওপরে একটা ফাঁকা রয়েছে। আর নিচেও এই যে তিন থাক শাড়ি রাখা হয়েছে, আরও এক থাক হবে, এখানে জায়গা ফাঁকা রয়েছে। আর এখানে কিছু শাড়ি রেখেছি, এগুলো আমার কিছু পুরনো স্মৃতি মনে করিয়ে দিল, যার জন্য এগুলো বাইরে রেখেছি, পরে ঢোকাচ্ছি। তাতান চলে এসছে টিচার্স ডে সেলিব্রেট করে, এসে টায়ার্ড হয়ে পড়েছে। দেখো ও বলছে তাড়াতাড়ি খেয়ে নেবে। আর আমি কিন্তু এদিকে আলমারি গোছাতে গোছাতে কিন্তু টুকটুক টুক করে এখানে এসে রান্না বসিয়েও দিয়েছিলাম। রান্না আমার হয়ে গেছে, হাঁড়িতে ভাত আছে। আর এই যে কালকে মা পাঠিয়েছে আমরা দিয়ে ডাল, এটা গরম করলাম। আর এই একটা চচ্চড়ি মতো পাঠিয়েছে, আমি জানি না এটা কী দিয়ে কত সব কিছু সবজি টবজি দিয়ে হয়তো করেছে, এটাও গরম করলাম। আর আমি এখন আলু ভাজলাম, আলু ভাজা বসিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়ে আমি ওদিকে আলমারি গোছাচ্ছিলাম। তো চলো তাতানকে খেতে দিই, তারপর বাকি কাজটা করি।
কিছু পুরনো স্মৃতি মনে পড়ে গেল, আবার তাজা হয়ে গেল আলমারিটা, শাড়ির আলমারিটা গোছাতে গিয়ে। এই যে শাড়িটা দেখছো, এটা আমার বিয়ের আগের শাড়ি, আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিলেন। এটা দাদার বিয়ের সময় আমাকে দিয়েছিল আর কি, দাদার বৌভাতের দিন আমি এই শাড়িটা পরেছিলাম। তো সেই এত বছর পুরনো কথা মনে পড়ে গেল। এই যে হলুদ শাড়িটা দেখছো, এটাও আমাকে বিয়ের আগে এক বছর পুজোতে আমার শ্বশুরমশাই দিয়েছিল, দুই বউকে একই শাড়ি দিয়েছিল। এই হলুদ শাড়িটা আমাকে দিয়েছিল, আর ওর কালারটা একটু বিস্কুট বিস্কুট কালার ছিল, সেম শাড়ি, একই শাড়ি। আমার বিয়ের এক বছর মানে বিয়ের আজ আগে আর কি কোনো এক বছর পুজোতে দিয়েছিল, পুজোর সময়। আর এই যে শাড়িটা দেখছো, এটা হচ্ছে আমার ভাইয়ের বিয়ের সময় আমার বাবু আমাকে দিয়েছিল, আমিই পছন্দ করেছিলাম। তো এই শাড়ি জানি না আবার কবে পরবো নাকি, সেই ভাইয়ের বৌভাতের দিন আমি পরেছিলাম এই শাড়িটা। তো এইসব ভারী, নাকি বিয়ের দিন মনে নেই আমার ঠিক। তো এইসব ভারী শাড়ি, প্রচণ্ড ভারী শাড়ি, আবার কবে পরবো আমি নিজেও জানি না। আর এটা তো একদম তাজা স্মৃতি, সেটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, এটা লাল বেনারসি আর কি। এই শাড়িটা প্রিয়গোপাল বিষয়ী থেকে আমার শ্বশুরমশাইকে সাথে করে নিয়ে গিয়ে আমি, আমার বাবু, আমার মা, আমার শ্বশুরবাড়ির যত তত্ত্বের শাড়ি, প্রণামী শাড়ি, যত শাড়ি আছে না, পুজোর, আমার বিয়ের শাড়ি, সমস্ত শাড়ি আমার শ্বশুরমশাইকে সাথে করে নিয়ে গিয়ে আমার বাবু কিনিয়ে দিয়েছিল। মামি শাশুড়ি, পিসি শাশুড়ি, আমার শাশুড়ি, যতজনে সবাইকে যা যা প্রণামী দেওয়া ছিল সবার শাড়ি। এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, স্বর্ণচুরি, আমার ভীষণ পছন্দের একটা কালার, ভীষণ পছন্দের একটা শাড়ি। এটা আমার বৌভাতের শাড়ি, শ্বশুরমশাই দিয়েছিলেন। তো এই একটা।
আর এটা কোনো স্মৃতির কিছু না, এই শাড়িটা ভারী শাড়ি তো এক জায়গায় রাখবো বলে এটা বার করেছি। এটা এটা তোমরা জানোই, এটা মন্দিরে আমাকে দিয়েছিল। এই শাড়িটাও আমার খুব পছন্দের একটা শাড়ি, অরেঞ্জের মধ্যে ব্লু, খুব সুন্দর শাড়িটা। কিন্তু এটাও খুব ভারী শাড়ি, কাজেই কোনো বিয়েবাড়ি টিয়েবাড়ি ছাড়া এই শাড়ি আর পরা হবে না। তো এই কিছু শাড়ি আমার পুরনো স্মৃতি মনে করিয়ে দিল। ও হ্যাঁ, আরেকটা শাড়ির কথা তোমাদের ভুলেই গেছিলাম দেখাতে, সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে তাতানের শাড়ি, মানে তাতানের এক বছর কুমারী পুজো হয়েছিল, তখনও ক্লাস টু না থ্রিতে পড়ে নাকি টু ওয়ান টুয়ে পড়ে, যাই হোক। আমাদের ফ্ল্যাটের যিনি প্রমোটার ছিলেন তাদের বাড়িতে পুজো হয়, তো সেই পুজোতে কুমারী পুজো হয়। তো তাতানকে সেই বছর কুমারী পুজোতে কুমারী সাজানো হয়েছিল, তো তাদের বাড়ি থেকেই এই শাড়িটা দেওয়া হয়েছিল, কুমারী পুজোর দিন পরে বসেছিল। এই শাড়িটাও খুব সুন্দর একটা শাড়ি, সবুজের মধ্যে এরকম লাল। এটা আমি এক বছর কোনো মানে ও হ্যাঁ জুয়ের জুয়ের বিয়ের দিন আমি এই শাড়িটা পরেছিলাম, খুব সুন্দর একটা শাড়ি। তো এই সব শাড়িগুলো বার করলে না সেই পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে ওঠে, মনে পড়ে যায় আগের কথাগুলো।
এই হচ্ছে ফাইনালি আমার আলমারি গোছানো কমপ্লিট। এই যে এই শাড়িগুলো না এখানে ঢুকিয়ে রেখেছি, কারণ এগুলো তো আর সব সময় লাগে না, এই জন্য এই পাশটা রেখেছি। এখানেও কিছু রেখেছি, এই যে এগুলো তো সব সময় লাগবে না, যার জন্য এই পাশটা দিয়ে রেখে দিয়েছি, জায়গা নষ্ট করে তো লাভ নেই। এই যে এখনও ফাঁকা ফাঁকা আছে, এখানে ওপরটাতেও ফাঁকা ফাঁকা আছে, নিচটা ভরে গেছে, এই পাশটা ভরে গেছে, কিন্তু এই পাশটা ফাঁকা রয়েছে পুরো। পুজোর শাড়িগুলো যখন আসবে, সব তো সেলাই করতে দিয়েছি ফলস পিকো, তখন এনে এই জায়গাটা ঢুকিয়ে দেবো, ব্যাস। উফ, এই যে কী যে আর শান্তি লাগছে আমার, তোমাদের কি বলবো, যে কতদিন ধরে আমার মাথায় রয়েছে যে আলমারিটা গোছাবো গোছাবো, আজকে ফাইনালি গোছানো কমপ্লিট। এই হচ্ছে আমার দিকটা পুরো গোছানো কমপ্লিট, আর এই হচ্ছে তাতানের দিকটা, কত ফাঁকা, কত জায়গা। আর আমি বলছি কি জায়গায় নেই, জায়গায় নেই, কোথায় রাখবো কোথায় রাখবো, গোছাতে না পারলে হয়।
দুই ঘরেই এখন ফ্যান চলছে। তাতান অলরেডি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ও আগেই খেয়ে নিয়েছিল, খেয়ে দিয়ে ও ঘুমিয়েও পড়েছে। আর আমরা দুজন এখন খেলাম, খেয়ে দিয়ে উঠে রান্নাঘরটা পরিষ্কার করে টেবিল পরিষ্কার করলাম। এবার জাস্ট একটু গাটা ধোবো, আবার গা ধুয়ে ফ্রেশ হয়ে শুতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.